ষোলোই ডিসেম্বর বিজয় দিবসকে কেন্দ্র করে মিছিলের প্রস্তুতি নেওয়ার সময়কালে আওয়ামী সমর্থিত তিনজন ব্যক্তিকে আটক করেছে ধানমন্ডি থানা ছাত্রদলের নেতাকর্মীরা। বিজয় দিবসকে কেন্দ্র করে ধানমন্ডিতে শেখ মুজিবের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে এবং জয় বাংলা স্লোগানে মিছিল করতে পারে এমন আশঙ্কার ভিত্তিতে রাতভর ধানমন্ডিতে টহল দেয় ধানমন্ডি থানা ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। এরই ধারাবাহিকতায় আজ ষোলোই ডিসেম্বর সকালে আওয়ামী সমর্থিত তিনজন ব্যক্তিকে আটক করে ধানমন্ডি থানা পুলিশের হাতে সোপর্দ করে ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। এ সময় আটককৃত ব্যক্তিদের কাছে এখানে আসার কারণ জানতে চাইলে তারা কেউ বলেন প্রোগ্রামের জন্য এসেছেন, আবার কেউ বা জানান সকালে হাঁটতে এসেছেন। পরবর্তীতে আরও দুই থেকে তিনজন ব্যক্তিকে সেখান থেকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করা হয়। এদিকে শনিবার রাতে ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবের প্রতিকৃতিতে ফুল দেয়া নিয়ে ঘটেছে আরেক নাটকীয়তা। নিরাপত্তা বেষ্টনী পার হয় স্থানীয়দের সাথে হয় দুই নারীর বাকবিতণ্ডা।
ভালোবাসেন, দেশের কাজ করেন।
এক পর্যায়ে উৎসুক জনতা ওই নারীদের সোপর্দ করেন পুলিশের হাতে। এদের মধ্যে একজন নারী মডেল ও অভিনেত্রী মিষ্টি সুভাষ ও অন্যজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হলের সহসভাপতি নিশিতা ইকবাল নদী। Bappi Khan, S A T V digital.